আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি চায় সারাদিন সর্বপ্রকার অকল্যাণ এবং কষ্টকর বিষয় থেকে নিরাপদে থাকবে, দুশ্মনের দুশ্মনী হিংসা বিদ্বেষ থেকে, দুশ্মনের ষড়যন্ত্র থেকে নিরাপদে থাকবে, সারাদিন যেন সুস্থতার সাথে সুন্দরভাবে অতিবাহিত হয়, তাদের জন্য আজকের এই ওয়াজিফা। ওয়াজিফাটি কিভাবে করবেন? অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং ফজরের নামাজের পর ওযু অবস্থায় এই আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর আয়াতুল কুরসি একবার পড়ুন এবং সূরা মুমিন বা গাফিরের প্রথম তিন আয়াত একবার করে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম। তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। গাফিরিল যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাব ذي الطول لا إله إلا هو إليه المصير। এই আয়াতগুলি এভাবে একবার করে পড়ে অতঃপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া করুন। ইনশাআল্লাহ সারাদিন সুস্থতার সাথে সুন্দরভাবে নিরাপদে অতিবাহিত হবে। সর্বপ্রকার অকল্যাণ, কষ্টকর বিষয় থেকে এবং দুশমনের খারাপি থেকে নিরাপদে থাকবেন।